শুধুই গামছা নয়, হান্ড্রেড পার্সেন্ট কোমলতা, হান্ড্রেড পার্সেন্ট বাঙালিয়ানা, প্রতিটি বুননে মিশে আছে দক্ষ কারিগরের হাতের ছোঁয়া। CheeryB Soft cotton গামছা। বাঙালি গামছার মতো কমফোর্ট কোনো কিছুতেই পাবে না, কিন্তু সেই একঘেয়েমি গামছা থেকে বেরিয়ে বাঙালির কাছে আমরা নিয়ে এসেছি এই ধরনের নতুন নতুন ইউনিক ইউনিক সুন্দর সুন্দর এই গামছাগুলো, যেটি আপনাকে চিকন সুতার বুননের কারণে সফট একটা অনুভূতি দেবে। গামছা আপনি দিনে কয়বার ব্যবহার করেন? তিন থেকে চারবার সর্বনিম্ন। কিন্তু সেই গামছাতে যদি সফটনেস না থাকে, আপনার মনের মতো না হয়, তাহলে কেমন লাগে বলেন? সো এখানে কিন্তু আমাদের একটা কনসার্ন ছিল যে বাঙালি যারা বাঙালি আনাকে ধারণ করে, যারা সেই গামছাকে ব্যবহার করতে চায়, তাদেরকে আমরা একটা বেস্ট ইউজিং এক্সপিরিয়েন্স কিভাবে দিতে পারি, যাতে তারা একটা সফটনেস পায়, নতুনত্ব পায় এবং একটা বেস্ট ফিল পায়। সো দেরি নয়, এই সুন্দর সুন্দর গামছাগুলো সংগ্রহ করতে জাস্ট নিচের বাটনটি ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেস লিখে দিন। কোনো প্রকার অ্যাডভান্স ডেলিভারি চার্জ ছাড়া আপনার বাসায় পৌঁছে যাবে CheeryB Soft cotton গামছা।